আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরবি ভাষা ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বরাবরের মতো আরবি ভাষায় আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। আরেকটি কথা না বললেই নয়, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বারটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
দেখেন, আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করব যে নতুনরা কিভাবে আরবি ভাষা শিখবেন। তো আমরা যখন বলি যে কখন, এটাকে আরবি ভাষায় বলে মিতা। হ্যাঁ, যখন বলি যখন, একে বলা হয় মিতা, বা কখন, একেও বলা হয় মিতা। তো আমরা যদি বলি কতবার বা কয়বার, এটাকে আরবি ভাষায় বলা হয় কাম মাররা। হ্যাঁ, কাম হচ্ছে কত, মাররা হচ্ছে বার। হ্যাঁ, আমরা যদি বলি যে কতবার অথবা কয়বার, এটাকে আরবিতে আরবিয়ানরা বলে কাম মাররা। হ্যাঁ, কাম মাররা। তারপর হচ্ছে আমরা যদি বলি যে কতদিন, কতদিন, এটাকে আরবিতে বলা হয় কাম ইয়ম। কাম ইয়ম এর বাংলা হচ্ছে কতদিন। যদি বলি কতদিন, এর আরবি হবে কাম ইয়ম। কাম হচ্ছে কত, ইয়ম হচ্ছে দিন। এই শব্দগুলো আমাদের প্রতিদিন প্রয়োজন হবে। এই শব্দগুলো দিয়েই আমাদেরকে বাক্য সাজাতে হবে এবং এভাবে বাক্য সাজিয়েই আমরা আরবিয়ানদের সাথে আরবি ভাষায় কথা বলতে হবে। তো আমরা যদি বলি কতদিন, একে বলা হয় কাম ইয়ম। যদি বলি কত দাম অথবা দাম কত, তাহলে বলতে হবে কাম সার। কাম সার। কাম হচ্ছে কত, সার হচ্ছে দাম বা মূল্য। হ্যাঁ, দাম অথবা মূল্যকে আরবিতে আরবিয়ানরা বলে সার। হ্যাঁ, সার হচ্ছে কত, সার হচ্ছে দাম এবং কাম হচ্ছে কত। হ্যাঁ, আমরা যদি বলি এটার দাম কত, তাহলে বলবো কাম সার হাদা, কাম সার হাদা। হ্যাঁ, এটার মূল্য অথবা এটার দাম কত। ওকে, তা আমরা এইভাবেই বাক্য সাজাতে হবে। মনে রাখবেন শব্দগুলো, শব্দগুলো মনে রাখলে সহজ হবে। তো আমরা যদি বলি যে কি খবর, আমরা অনেক সময় জিজ্ঞাসা করি না যে কি খবর, হ্যাঁ কি খবর, এভাবে যদি বলতে চান তাহলে বলবেন এশ আকবার। এশ আকবার, এশ হচ্ছে কি খবর, যে খবর বা হাল অবস্থা যদি আমরা জিজ্ঞাসা করি যে কি খবর, কি হাল অবস্থা, তাহলে বলবেন এশ আকবার। হ্যাঁ, এশ আকবার, কি খবর, অথবা এভাবে বলতে পারেন ইস আকবারক, ইস আকবারক, কি খবর। মনে রাখবেন কি খবর এটাকে আরবিতে বলা হয় ইস আকবারক। অথবা যদি জিজ্ঞাসা করেন কেমন আছেন, হ্যাঁ তাহলে জিজ্ঞাসা করবেন এভাবে আরবি ভাষায় যে কেফ হালিক অথবা কেফ হাল, এভাবে বলবেন। যদি বলেন কোথায় যাচ্ছেন, কাউকে আমরা জিজ্ঞাসা করি না যে কোথায় যাচ্ছেন, তাহলে জিজ্ঞাসা করবেন এভাবে ওয়েন রোহ, ওয়েন রোহ। হোয়েন হচ্ছে কোথায়, রোহ হচ্ছে যাওয়া। তা আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে কোথায় যাচ্ছেন বা কোথায় যাচ্ছ, হ্যাঁ, তাহলে এভাবে বলবো যে ওয়েন রোহ, ওয়েন রোহ। ওয়েন রোহ হচ্ছে কোথায় যাচ্ছেন বা কোথায় যাচ্ছ, এভাবে জিজ্ঞাসা করবেন ওয়েন রোহ, কোথায় যাচ্ছেন বা কোথায় যাচ্ছ। যদি আমরা জিজ্ঞাসা করি যে কখন এসেছেন, কেউ যদি আসে তাহলে আমরা তাদেরকে জিজ্ঞাসা করি না যে আপনি কখন এসেছেন অথবা কখন এসেছেন, তখন বলবেন এভাবে যে মিতা এজি, মিতা এজি, কখন এসেছেন। মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। যেহেতু আমরা তাকে জিজ্ঞাসা করেছি যে কখন এসেছেন, সেহেতু এর অর্থ হবে মিতা এজি, মিতা এজি, কখন এসেছেন বা কখন আসবেন। তো আমরা যদি বলি যে আমি দেশে যাব, অনেক সময় আমরা আমাদের কফিলকে বলি যে আমি দেশে যাব, হ্যাঁ আমি দেশে যাব, এটা যদি আরবি ভাষায় বলেন যে আমি দেশে যাব, তাহলে বলবেন আনা বা সফর, আনা বা সফর। সফর হচ্ছে আপনি দেশে যাবেন, এক দেশ থেকে অন্য দেশে যাবেন। সো আপনি যদি বলেন যে আমি দেশে যাব, সে অবশ্যই বুঝবে যে আপনি আপনার দেশে যাবেন। সো বলবেন যে আমি দেশে যাব, তাহলে বলবেন এভাবে আরবি ভাষায় যে আনা বা সফর। এখানে যে বা শব্দটি ব্যবহার করা হয়েছে, আপনি দেশে যেতে ইচ্ছা করেছেন এই জন্য, বা সফর, আমি দেশে যাব। ওকে, তারপর ছুটি, ছুটিকে আরবি ভাষায় বলা হয় আউদা। মনে রাখবেন ছুটি হচ্ছে আউদা। আপনি যদি বলেন যে আমার ছুটি লাগবে, তাহলে বলবেন আনা ইয়াবগা আউদা, আনা ইয়াবগা আউদা, আমার ছুটি লাগবে। ছুটি হচ্ছে আউদা। আরবি ভাষায় ছুটিকে বলা হয় আউদা। আপনি যদি বলেন যে আনা ইয়াবগা হাগল তালাতা ইয়ম আউদা, হ্যাঁ আমার 3 দিনের জন্য ছুটি লাগবে, তাহলে বলবেন আনা ইয়াবগা হাগল তালাতা ইয়ম আউদা, হ্যাঁ আমার 3 দিনের ছুটি লাগবে। এবং আমরা যখন দেশে যাই, দেশে যাওয়ার জন্য যেই ছুটিটা আমাদের কফিলের কাছ থেকে চাই, হ্যাঁ যে আমি দেশে যাব, দেশে যাওয়ার জন্য যে ছুটিটা লাগে, সেই ছুটিটাকে আরবিতে বলা হয় খুরুজে আউদা। হ্যাঁ খুরুজে আউদা, আপনি দেশে যাবেন এবং দেশে যেয়ে নির্দিষ্ট যে কদিন থাকেন থেকে আবার চলে আসবেন, এটাকে বলা হয় খুরুজে আউদা। মনে রাখবেন এখানে কিন্তু খুরুব বলবেন না, হ্যাঁ খুরুব যদি বলেন তাহলে কিন্তু আপনাকে একেবারে দেশে পাঠানো হবে, একেবারে দেশে যাওয়ার জন্য যেভাবে লাগানো হয় ছুটি, ছুটি না, সেটাকে একবারে খুরুব মেরে দেওয়া হবে, সেটা না, আপনাকে বলতে হবে আনা ইয়াবগা খুরুজে আউদা। হ্যাঁ, আমার ছুটি লাগবে দেশে গিয়ে আবার নির্দিষ্ট সময় থেকে আমি আবার চলে আসব, এটাকে বলা হয় খুরুজে আউদা, যেটাকে আমরা বলি দেশে যাওয়ার জন্য যেই ছুটিটা আমরা কফিলের কাছ থেকে চাই, হ্যাঁ, এটাকে বলা হয় খুরুজে আউদা। আপনাকে মনে রাখতে হবে খুরুজে আউদা হচ্ছে দেশে যাওয়ার জন্য আমরা যেই ছুটি চাই সেই ছুটিকে বলা হয় খুরুজে আউদা। হ্যাঁ, খুরুজে আউদা হচ্ছে দেশে যাওয়ার জন্য যে ছুটিটা, সেটা আমি বারবার বলছি, আপনারা মনে রাখবেন। আউদা হচ্ছে ছুটি, কিন্তু যেটা দেশে যাওয়ার জন্য যে ছুটিটা লাগানো হয় সেটাকে বলা হয় খুরুজে আউদা। এভাবে আমরা যখন সাধারণত আমরা যখন কাজ করি, কাজ করলে আমরা যখন বলি আমার একদিনের জন্য ছুটি লাগবে বা দুজনের জন্য ছুটি লাগবে, সেটাকে বলা হয় আউদা। আর দেশে যাওয়ার জন্য যে ছুটি সেটাকে বলা হয় খুরুজে আউদা। অনেক সময় আমরা অসুস্থ থাকি, আমাদের কফিলকে আমরা বলতে পারি না যে আমি অসুস্থ, সেক্ষেত্রে আমরা ফোনে বলতে হবে বা কাছে আসলে বলতে হবে যে আমি অসুস্থ। সো এটাকে যদি আমরা আরবি ভাষায় বলি যে আমি অসুস্থ, তাহলে এটা আরবি ভাষায় এইভাবে বলা হবে আনা মারিদ। আনা মারিদ, আনা হচ্ছে আমি, মারিদ হচ্ছে অসুস্থ। হ্যাঁ, সো আপনি যদি বলেন আমি অসুস্থ, তাহলে বলবেন আনা মারিদ, আমি অসুস্থ। অনেক সময় আমাদের বাড়িতে আমাদের ওয়াইফ বা আমাদের আত্মীয় স্বজন অসুস্থ থাকে, অসুস্থতার কারণে হতে পারে আমাদের মন মানসিকতা খারাপ থাকতে পারে, হতে পারে আমরা আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরা অসুস্থর ক্ষেত্রে আমাদের দেশে যেতে হতে পারে। সো আপনি যদি বলেন যে আমার বউ বা আমার ওয়াইফ অসুস্থ, সেক্ষেত্রে আপনি বলবেন আনা ম্যাডাম মারিদ। হ্যাঁ, ম্যাডাম আমরা যে ওয়াইফ বলি বা বউ বলি আরবিতে, আরবিয়ানরা এই ম্যাডাম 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 বলে, কিন্তু এটা শোনা যায় ম্যাডামের মতো, ম্যাডাম, কিন্তু ওনারা বলে ম্যাডাম। আপনি যদি বলেন আমার বউ অসুস্থ, তাহলে বলবেন আনা ম্যাডাম মারিদ, আমার বউ অসুস্থ। আপনি যদি বলেন যে এই মাসে আমার কাজ ছিল না, হ্যাঁ, আপনি আপনার কফিলকে এটাই বোঝাতে চাচ্ছেন, কারণ আমরা যারা ফ্রি ভিসাতে আছি আমাদের কফিলকে প্রতি মাসে মাসে ফয়দা দিতে হয়। সো আপনি যদি তাকে বুঝাতে চান যে এই মাসে আমার কাজ ছিল না, আমাকে একটু সহযোগিতা করো, তো আপনি যদি বলেন এই মাসে আমার কাজ ছিল না, তাহলে এটা আরবি ভাষায় এইভাবে বলবেন হাজা শাহর কামেল আনা মাফি শুগুল, পুরা এই মাস আমার কাজ ছিল না। যেটা আমরা আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলি যে এই মাসে আমার পুরাই কোনো কাজ ছিল না, এই মাসে আমার পুরো মাস আমার কোনো কাজ ছিল না। হ্যাঁ, সো আপনি যদি এই কথাটা আরবিতে বলেন, এটা বলতে হবে হাদা শাহর কামেল আনা মাফি শুগুল। এই কামেল শব্দটা হচ্ছে পুরা, হ্যাঁ, একটা না পুরা, হ্যাঁ, পুরা মাস বা সারা মাস, আমরা যেটা যেভাবে যে ভাষায় বলি বাংলা ভাষায়, হ্যাঁ, অনেক ডিস্ট্রিক্টের অনেক রকম ভাষা হতে পারে, অনেকভাবে বলতে পারেন। আপনি যদি বলতে চান যে পুরা এই মাস আমার কাজ ছিল না, এটা আরবিতে এভাবে বলা হবে হাদা শাহার, এই মাস, কামেল পুরা, আনা মাফি শুগল, আমার কাজ ছিল না বা আমার কাজ নাই। হ্যাঁ, এই কথাটা এভাবে বলতে হবে। এভাবে বললেই বুঝবে সে যে এই মাসে আপনার কাজ ছিল না। সো আপনি যদি বলেন যে একটু সহযোগিতা করেন, যদি বলেন একটু সহযোগিতা করেন, আরবিতে যদি বলেন তাহলে বলবেন সাউই মুসাহাদা সোয়াইয়া মুদির, সাউই মুসাহাদা সোয়াইয়া মুদির। সাউই হচ্ছে করা, মুসাহাদা হচ্ছে সহযোগিতা বা সাহায্য, সোয়াইয়া হচ্ছে একটু, মুদির হচ্ছে আমরা যেটা জনাব বলি বা স্যার বলি বা বস বলি, যেটাই বলি, হ্যাঁ, এই মুদির বলে অনেকটা বোঝায়। মুদির বলে বস বোঝানো হয়, মুদির বলে কফিলকে কফিল বোঝানো হয়, মুদির বলে আপনি তাকে সম্মানিত ব্যক্তি হিসাবে তাকে মুদির বলতে পারেন। সো আপনি বলবেন যে আমাকে একটু সহযোগিতা করেন বা একটু সহযোগিতা করেন, তাহলে বলবেন সাউই মুসাহাদা সোয়াইয়া মুদির, সাউই মুসাহাদা সোয়াইয়া মুদির, একটু সহযোগিতা করেন। আমরা যদি এইভাবে বলি তাহলে আমাদের কফিলটা বুঝতে পারবে যে সে অসহায় বা তার সমস্যা, তাকে সহযোগিতা করা উচিত। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যারা নতুন আছে তারা যেন ভাষা শিখতে পারে। এবং যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, এবং যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।